আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ, আমার সামনে এখন যে মূল্যায়নপত্রটি রয়েছে এটা হচ্ছে চতুর্থ শ্রেণী শিক্ষার্থীর শিখন অবস্থান যাচাই ২০২৫। আমি যদি আবারও চলে আসি, আমাদের এখানে আজকের যে মূল্যায়নপত্রটি রয়েছে এটা হচ্ছে শিক্ষার্থী শিখন অবস্থান যাচাই ২০২৫, শ্রেণী চতুর্থ, বিষয় প্রাথমিক গণিত। আমরা যদি এখানে চলে আসি, আমরা এখানে প্রথমে রয়েছে শিক্ষার্থীর নাম, এরপরে রয়েছে বিদ্যালয়ের নাম, এরপর হচ্ছে রোল নাম্বার, শাখা, উপজেলা, জেলা। আমরা যদি এখানে চলে আসি, আমাদের এই যে শিখন অবস্থান যাচাই ২০২৫, এখানে প্রথমেই আমাকে লিখতে হবে শিক্ষার্থীর নাম, বিদ্যালয়ের নাম, রোল নাম্বার, শাখা, উপজেলা, জেলা। এরপরে আমরা এক নঙে চলে আসবো। আমরা এক নঙে বলা হয়েছে খালি ঘর পূরণ করো। আমরা এক নঙে বলা হয়েছে খালি ঘর পূরণ করো। এখানে রয়েছে ৪২,৬৮৫ যোগ ২৮,৯০০ যোগ খালি ঘর। এরপরে সমান চিহ্নের পরে আছে ৯৯,৯৮৫। আবার এখানে এক নঙে দেওয়া আছে হচ্ছে খালি ঘর পূরণ করো, আর এখানে আছে ৪২,৬৮৫ ২৮,৯০০ যোগ খালি ঘর সমান শূন্য দিয়ে ৯৯,৯৮৫। এরপর আমরা দুই নঙে চলে আসবো। দুই নঙে বলা হয়েছে শারমিনের মাসিক বেতন ১৯,৫০০ টাকা, প্রতি মাসে তার খরচ ১৫,২২৫ টাকা, তিনি এক বছরে কত টাকা জমাতে পারবেন? আবার এখানে দুই নঙে বলা হয়েছে শারমিনের মাসিক বেতন হচ্ছে ১৯,৫০০ টাকা, প্রতি মাসে তার ১৫,২২৫ টাকা, প্রতি মাসে তার খরচ ১৫,২২৫ টাকা, তিনি এক বছরে কত টাকা জমাতে পারেন? তাহলে আমার মাসিক বেতন থেকে তার খরচটা বাদ দিয়ে এক মাসে তিনি কত টাকা জমাতে পারেন, এরপরে তিনি এক বছরে কত টাকা জমাতে পারেন তা বের করুন। এরপরে তিন নঙে বলা হয়েছে ভাগ করা। এখানে ক, খ, গ মোট তিনটি প্রশ্ন রয়েছে। আবার এখানে তিন নঙে বলা হয়েছে ভাগ করো। এখানে প্রথমে কতে রয়েছে আমার ৩,২০০ সংখ্যাটিকে আমি কি করব, ২৩ দিয়ে ভাগ করব। এরপরে খতে আমার এখানে ১ লক্ষ ভাগ হচ্ছে ১,০০০, ১ লক্ষকে আমি কি করব, ১,০০০ দিয়ে ভাগ করব। এরপর গতে সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান করো। এখানে আছে ভাজক, ভাজক ভাগশেষের ৫ গুণ এবং ভাগফল ভাজকের ৪ গুণ, ভাগশেষ ৮ হলে ভাজ্য কত। আবার গতে বলছে সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান কর। ভাজক ভাগশেষের ৫ গুণ এবং ভাগফল ভাজকের ৪ গুণ, ভাগশেষ ৮ হলে ভাজ্য কত। এরপরে আমরা আমাদের ৪ নং প্রশ্নে চলে আসব। আমাদের ৪ নং প্রশ্নে ক, খ, গ মোট তিনটি প্রশ্ন রয়েছে। আমার ৪-এর কতে রয়েছে ১ হতে ৩০ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো লেখো। ৪-এর কতে বলা হয়েছে ১ হতে ৩০ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো লেখো। খতে গসাগু নির্ণয় করো। খতে গসাগু নির্ণয় করো ২৪, ৩৬।
গতে লসাগু নির্ণয় করো 9, 12, 15। গতে লসাগু নির্ণয় করো 9, 12, 15। আমার এখানে 4 নংয়ে ক, খ, গ মোট তিনটি প্রশ্ন রয়েছে, তিনটির উত্তর দিতে হবে। এরপর আমরা 5 নংয়ে চলে আসবো। 5 নংয়ে বলা হচ্ছে একজন কৃষক তার জমি 2 ভাগের 1 অংশে বেগুন, 4 ভাগের 1 অংশে বাঁধাকপি এবং 5 ভাগের 1 অংশে ফুল চাষ করে। কৃষকের জমির কত অংশ খালি রয়েছে? আবার 5 নংয়ে বলা হয়েছে একজন কৃষক তার জমি 2 ভাগের 1 অংশে বেগুন, 4 ভাগের 1 অংশে বাঁধাকপি এবং 5 ভাগের 1 অংশে ফুল চাষ করে। কৃষকের জমির কত অংশ খালি রয়েছে? এরপর আমরা 6 নংয়ে চলে আসি। 6 নংয়ে বলা হয়েছে কতে যোগ করো, খতে বিয়োগ করো। আবার এখানে 6 নংয়ে কতে বলা হয়েছে যোগ করো, এটা হচ্ছে দশমিকের যোগ। এখানে আছে 0.82 যোগ 2.39 সমান কত? আমরা এখানে কতে বলা হচ্ছে যোগ করো 0.82 যোগ 2.39। এরপর খতে বলা হয়েছে বিয়োগ করো। এখানে প্রথমে রয়েছে 9, এরপর বিয়োগ চিহ্ন দিয়ে রয়েছে 0.42। আমার এখানে খতে বলা হয়েছে বিয়োগ করো, এখানে প্রথমে রয়েছে 9, এর নিচে রয়েছে বিয়োগ চিহ্ন দিয়ে 0.42। এরপর আমরা 7 নংয়ে চলে আসি। 7 নংয়ে বলা হয়েছে গুণ করো। আমার এখানে 7 নংয়ে ক খ দুটি প্রশ্ন রয়েছে, এটা হচ্ছে দশমিকের গুণ। আমার কতে বলা হয়েছে 0.49 গুণ 10 সমান কত? কত বলা হয়েছে গুণ করো 0.49 গুণ 10 সমান কত? খতে ভাগ করো 7.32 ভাগ 10 সমান কত? আবার সাতের খতে বলা হয়েছে ভাগ করো 7.32 ভাগ 10 সমান কত? এরপর আমরা 8 নংয়ে চলে আসি। আবার 8 নংয়ে বলা হয়েছে মিরাজ তার পরিবারের জন্য 1.5 কেজি আপেল কিনল, তা থেকে কিছু আপেল খাওয়ার পর 875 গ্রাম অবশিষ্ট রইল। তারা কতটুকু আপেল খেয়েছিল তা কেজি এবং গ্রামে প্রকাশ করো। আবার এখানে 8 নংয়ে বলা হয়েছে মিরাজ তার পরিবারের জন্য 1.5 কেজি আপেল কিনল, তা থেকে কিছু আপেল খাওয়ার পর 875 গ্রাম অবশিষ্ট রইল, তারা কতটুকু আপেল খেলো তা কেজি এবং গ্রামে প্রকাশ করা। এরপর আমরা 9 নং প্রশ্নে চলে আসবো। আবার 9 নং প্রশ্নে বলা হয়েছে নিচের ফুলবাগানটির দৈর্ঘ্য কত? আবার এখানে বলা হয়েছে 9 নিচের ফুলবাগানটির দৈর্ঘ্য কত? এখানে রয়েছে প্রস্থ 8 মিটার আর ক্ষেত্রফল দেওয়া আছে 112 বর্গমিটার। আবার 9 নংয়ে একটি বাগানের ছবি দেওয়া আছে, এখানে বলা হয়েছে ফুল বাগানটির দৈর্ঘ্য কত? এখানে প্রথমে প্রস্থ দেওয়া আছে কত 8 মিটার, আর এখানে ক্ষেত্রফল যেটা আছে সেটা হচ্ছে 112 বর্গ মিটার। আর আমাকে বের করতে হবে ফুল বাগানটির দৈর্ঘ্য কত। এরপর আমরা আমাদের মূল্যায়ন পত্রটির পরবর্তী পৃষ্ঠায় চলে আসব। এখানে 10 নংয়ে বলা হয়েছে 8 সপ্তাহ 4 দিনে কত ঘন্টা। আবার এখানে 10 নংয়ে বলা হয়েছে 8 সপ্তাহ 4 দিনে কত ঘন্টা।
এরপরে আমরা 11 নং প্রশ্নে চলে আসবো। আমার 11 নং প্রশ্নে বলা হয়েছে, তোমার বাবা বাজার থেকে 23টি লেবু, 17টি বাঁধাকপি, 9টি ফুলকপি এবং 13টি কুমড়া কিনলেন। ক্রয়কৃত সবজি সারণী তৈরি করে ট্যালি চিহ্নে প্রকাশ করা। আবার 11 নম্বরে বলা হয়েছে, তোমার বাবা বাজার থেকে 23টি লেবু, 17টি বাঁধাকপি, 9টি ফুলকপি ও 13টি কুমড়ো কিনলেন। ক্রয়কৃত সবজির সারণী তৈরি করে ট্যালি চিহ্নে প্রকাশ করা। এরপরে আমরা আমাদের 12 নং প্রশ্নে চলে আসবো। আমার 12 নং প্রশ্ন বলা হয়েছে, কতে 6 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ আঁকো। আমার 12 কতে বলা হয়েছে 6 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ বলে অঙ্কন করো। আমার এখানে 6 সেন্টিমিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজ মানে এর প্রত্যেকটা বাহু হচ্ছে কি সমান এবং প্রত্যেকটা বাহু হবে কত? 6 সেন্টিমিটার। এরপরে খতে বলা হয়েছে পরিমাপ না করে নিচের চিত্রের ক খ গ কোণের পরিমাণ নির্ণয় করো। আমরা যদি এখানে চলে আসি, এখানে খতে বলা হয়েছে পরিমাপ না করে নিচের চিত্রের মানে আমাদের এখানে যে চিত্রটি রয়েছে এখানে ক খ গ কোণের পরিমাপ নির্ণয় করা। আমরা এখানে যে চিত্রটি আছে সেখানে নির্দিষ্ট করে ক কোণ, খ কোণ, গ কোণ সম্পর্কে বলা হয়নি। তবে আমার এখানে যেহেতু ক খ গ কোণের কথা বলা হয়েছে, সেহেতু আমি ত্রিভুজ ধরে সেক্ষেত্রে ত্রিভুজের ক কোণের মান কত, খ কোণের মান কত, গ কোণের মান কত তা আমি কি করব নির্ণয় করে দেখাবো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি, আমাদের এখানে যে মূল্যায়ন পত্রটি রয়েছে সেখানে 1 নং থেকে 12 নং পর্যন্ত প্রশ্নের ভিত্তিতে আমাদের মূল্যায়ন পত্রটি প্রণয়ন করা হয়েছে। আমাদের সামনে যে মূল্যায়ন পত্র পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেখানে প্রস্তুতির ক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের এই যে চূড়ান্ত মূল্যায়নে যে শিখন অগ্রগতি যাচাইয়ের যে প্রশ্নটি রয়েছে সেটিকে বিবেচনায় রেখে আমরা কি করব, প্রস্তুতি গ্রহণ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের উপস্থাপনাটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।